অর্কদেব, তো তুমি আমাদেরকে দেখাচ্ছিলে ভাঙচুরের ছবি একেবারে চারি জায়গায়, যেদিকে চোখ যাচ্ছে সেদিকে শুধুমাত্রই তাণ্ডবের ছবি বর্তমান।
একেবারে তছনছ, তাণ্ডব, এই শব্দগুলোই কিন্তু মাথায় আসছে। এই মুহূর্তে আমি গ্যালারিতে দাঁড়িয়ে রয়েছি, মাঠে আর কাউকে পুলিশ থাকতে দিচ্ছে না, বিশাল পুলিশ ফোর্স এই মুহূর্তে মাঠে। সেই ছবিটা একটু আমি দেখানোর চেষ্টা করছি আমার ক্যামেরা পার্সন রানার মাধ্যমে। বিশাল পুলিশ ফোর্স, এই মুহূর্তে কাউকে আর মাঠে থাকতে দেওয়া হচ্ছে না। এবং এই যে চেয়ারগুলো এতক্ষণ আমি দেখাচ্ছিলাম মাঠের ভেতর পড়ে রয়েছে, সেই চেয়ারগুলো কোথা থেকে ওপড়ানো হয়েছে, কীভাবে ওপড়ানো হয়েছে সেটা আমি এখন এই মুহূর্তে দেখাবো। এই যে এইগুলো হচ্ছে চেয়ারগুলোর যে জায়গা ছিল, এখানে তিনটে করে সিট থাকে, পুরো উপড়ে উপড়ে ছুঁড়ে ফেলা হয়েছে। এবং যদি পুরো রোটা দেখো, এই রোটার কিন্তু পুরোটাই একই চিত্র। এইভাবে কিন্তু চেয়ারগুলো উপড়ে উপড়ে কিন্তু মাঠের দিকে ছুঁড়ে ফেলা হয়েছে। এবং একই সঙ্গে লোহার রড, এই লোহার রডগুলোকে উপড়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। যে মাঠে আমি একটু আগে ভাঙার ছবি দেখিয়েছিলাম, যেখানে মেসিরা বসেছিলেন, যে তাঁবুর মধ্যে যেখানে সোফাতে বসেছিলেন, সেগুলোকে ছিঁড়ে দেওয়া হয়েছে, ভাঙা হয়েছে, সব কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানেও প্রচুর চেয়ার পড়ে রয়েছে। এবং সার্বিক, এবং আমি যদি আরও একটা ছবি দেখাই, তোমাকে, এই যে এখানে যে বসার ব্যবস্থা করা হয়েছিল, তার ওপরের গ্যালারি থেকে এইখানে চেয়ারগুলো ফেলা হয়েছে। অর্থাৎ নিচে এখানে অনেক মানুষ ছিলেন, তখন যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন মানুষরা, ওপরের গ্যালারি থেকে এইভাবে কিন্তু চেয়ারগুলো নিচে ছুঁড়ে ফেলা হয়েছে। কি অবস্থা দেখো, এক পুরো এই গ্যালারি, এই রোগুলোর ওপরের গ্যালারি থেকে এসে কিন্তু চেয়ার ভেঙে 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 ছুঁড়ে ফেলা হয়েছে। তো সব মিলিয়ে এই হচ্ছে সার্বিক চিত্র এই মুহূর্তে স্টেডিয়ামের গ্যালারি। এবং যে সমস্ত ফেস্টুন বা প্ল্যাকার্ড যেগুলো ঝোলানো ছিল সেগুলো ভেঙে ছিঁড়ে পড়ে রয়েছে। তো সার্বিকভাবে এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা চেষ্টা করছেন পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। বিশাল পুলিশ বাহিনী এসছেন, তারা কিন্তু কন্ট্রোলে নিয়ে ফেলেছেন। পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে মাঠের ভিতর এবং মাঠের বাইরেও অনেকটাই নিয়ন্ত্রণে, যেমনটা খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যেটা দেখার যে পুলিশ কি ফার্দার এটা দিয়ে কোনো ইনভেস্টিগেট করে, এখন অবশ্যই রাজ্য পুলিশের ডিজি এসছেন এমনটাই খবর পাওয়া যাচ্ছে স্টেডিয়ামে। এই মুহূর্তে রাজ্য পুলিশের ডিজি তিনি এসে উপস্থিত হয়েছেন, রাজীব কুমার, এবং তার সাথে তিনি হয়তো পুরো পুলিশ ফোর্সের সাথে কথা বলবেন, কিভাবে এটা হলো সমস্ত বিষয়টা খতিয়ে হয়তো দেখা হবে। এই মুহূর্তে কিন্তু আর গ্যালারিতেও থাকতে দিতে রাজি হচ্ছে না পুলিশ। আমাদেরকেও রিকোয়েস্ট করা হচ্ছে যে গ্যালারি থেকে বেরিয়ে যেতে। এই মুহূর্তে স্টেডিয়ামে যে মূল স্টেডিয়ামের ভিতর থেকে কিন্তু বেরিয়ে যেতে রিকোয়েস্ট করা হচ্ছে পুলিশের তরফ থেকে। তো সব মিলিয়ে এই হচ্ছে ছবি।
অর্ক, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এনেছে পুলিশ, তুমি যেমনটা বলছো, কিন্তু এই যে তছনছ লন্ডভন্ড যে ছবি আমরা দেখছি, এতে আসন্ন টুর্নামেন্টে যেগুলো এখানে খেলার কথা রয়েছে তার ভবিষ্যৎ কি, তা নিয়ে একটা কি প্রশ্ন থাকছে না?
আমি আরও একটা ছবি রানাকে বলবো যদি দেখাতে পারে। এই যে দেখো, যে টুর্নামেন্ট এখানে হবে, যদি আইএসএল এর কথা বলো, আইএসএল যেটা হবে সেটা কিন্তু সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এবং যে যারা ইনভেস্টর তাদের মতো করে হয়। এটা কিন্তু একদমই একটা সেপারেট ইভেন্ট ছিল। এই ঘটনার সাথে কোনো বড় টুর্নামেন্টের এফেক্ট হওয়ার কথা নয়, কারণ এই ঘটনা অত্যন্ত অনভিপ্রেত অবশ্যই করে, কিন্তু তার ছাপ সম্ভবত পড়বে না, কারণ এটা একটা সেপারেট ইভেন্ট, একদিনের ইভেন্ট।
আয়োজক আলাদা ছিল এবং তারা ইভেন্টটা করেছিলেন। সুতরাং বড় টুর্নামেন্টের ক্ষেত্রে এই সমস্যা হওয়ার কথা নয়।
কিন্তু অর্কদীপ, তো যুবভারতীকে আবার তার নিজের রূপে ফিরে আসতে কতটা সময় লাগতে পারে, এই প্রশ্নটা তো উঠবে, কারণ চারিদিকে তো শুধুমাত্র তছনছ লন্ডভন্ড ছবি আমরা দেখতে পাচ্ছি।
আমি আবারও দেখাবো, এই যে দেখো এইটা পরে একেবারে সময় তো লাগবেই, সেই সময় তো লাগবেই, কারণ যেভাবে তছনছ হয়েছে, ধ্বংস হয়েছে এখানকার প্রপার্টি, বিশেষ করে গ্যালারি এবং মাঠেরও কিন্তু যথেষ্ট খারাপ অবস্থা, কারণ এত মানুষ মাঠে ঢুকে পড়েছিলেন, এত বোতল, এত চেয়ার, এত লোহার রড পড়ে রয়েছে মাঠে, অনেক নেট ছিঁড়ে দেওয়া হয়েছে গোলপোস্টের। তাতে কিন্তু যুবভারতীকে পুরনো রূপে ফিরে পেতে কিছুদিন অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আমি আবারও দেখাবো, এই যে দেখো ওপরের তলা থেকে, ওপরের গ্যালারি থেকে এইভাবে লোহার যে কাট আউটগুলো, সেই কাট আউটগুলো নিচে পড়ে রয়েছে, ওপর থেকে কিন্তু ছিঁড়ে নিচে ফেলা হয়েছে। এই লোহার কাট আউট যথেষ্ট ওজন, আমি হাত দিয়ে তুলছি, যথেষ্ট ওজন। এবার যদি নিচে কেউ থাকতেন আরও কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারতো। তো সব মিলিয়ে এই হচ্ছে পরিস্থিতি। তুমি যে প্রশ্নটা করলে আমি আবারও বলছি, যুবভারতীকে নিজের রূপে ফিরতে কিন্তু কিছুটা সময় দিতেই হবে, কারণ যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং গ্যালারি শুধু নয়, মূল মাঠের যেখানে খেলা হয় সেই এই মাঠের যা অবস্থা, এই কন্ডিশনে কিন্তু কখনোই ফুটবল ম্যাচ হতে পারে না। সুতরাং যুবভারতীকে কিন্তু সময় দিতে হবে, আবার নতুন করে গড়ে উঠতে কিছুটা তো সময় লাগবেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.